নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। My simple lifestyle I D blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও শুরু করলাম। তবে আজকে আর কোনো রান্না বান্না বা সংসারের কাজ দিয়ে শুরু করিনি। আজকে করেছি আমার গোপালের মানে পুজোয় যে বাসনপত্র বেরিয়েছিল পিতলের, সেগুলোই আমি আজকে পরিষ্কার করব। প্রায় আমার সব পরিষ্কার হয়েই গেছে, আর এইগুলো বাকি আছে। আমার মনে পড়লো যে তাহলে একটা ভিডিও ছোট করে বানাই। তো এই এখন আমি আমার ছেলেকে বললাম, বাবু একটু ক্যামেরাটা কর তো, দেখো ও এখানে ক্যামেরাটা করে দিয়েছে। আসলে পিতলের বাসন তো ধরো সেরকমভাবে ব্যবহার হয়ই না পুজো পার্বণ ছাড়া, তো এই ব্যবহার না করে করেই এরকম অবস্থা। আর তার উপরে তো মানে এমনি ফাঁকা জায়গা থাকে, সামসাদে তোলা থেকে থেকে আরও বেশি নোংরা হয়ে ইঁদুরে টয়লেট করেছে, এইসবের জন্য আরও মানে দাগ হয়ে গেছে, ওঠেই না। আর কোনটা পিতল কোনটা কাঁসার আমার সেরকমভাবে কোনো আইডিয়া নেই, তবে দেখলে বোঝা যায় কোনটা পিতল কোনটা কাঁসার, কিন্তু আমি তো ঠিক জানি না। কারণ দেখো আমি যে গামলাটা মাজছি সেটা আলাদা, আর যে নিচে পুষ্প থালাটা আছে সেটা কিন্তু আলাদা, মানে দুটো আলাদা আলাদা রকমের দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। হয়তো এর মধ্যেই কোনটা কাঁসার কোনটা পিতল আছে, তবে আমি জানি না কোনটা কাঁসার বা পিতল। তবে তোমরা বলতে পারো যে কিভাবে মানে কি দেখে কাঁসার বা পিতল চেনা যায়। যদি তোমাদেরও জানা থাকে তো অবশ্যই একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে কোনটা দেখে আমি বুঝতে পারি যে কোনটা পিতল কোনটা কাঁসার। আর অনেক দিনের পর আজকে একটু রোদও দিয়েছে, খুব সুন্দর ওয়েদার। তো আমি তো জানি তেঁতুল দিয়ে মাজলেই পরিষ্কার হয়, ছোটো থেকে মাকেও দেখেছি, শাশুড়ি মাকেও দেখেছি, মানে তেঁতুল দিয়ে মেজে রেখে তারপরে ভালো করে অন্য কিছু দিয়ে মাজতে হয়। তো আমিও সেইভাবেই মাজি, পরিষ্কার করি। প্রথমে তেঁতুল দিয়ে পুরো বাসনটা মাখিয়ে মাখিয়ে নিই, তারপরে স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে মাজি। মাজলে পরিষ্কার হয়ে যায়, প্রায় সত্তর পার্সেন্ট হয়ে যায় পরিষ্কার, পুরোটা না হলেও। আর দেখো ঘরে বসে তো পুরোটা পরিষ্কার করা সম্ভবও হয় না, কিন্তু যদি কিছু থাকে পরিষ্কার করে আমাকে জানিও, তাহলে সেটা দিয়েও একবার দ্বিতীয়বার ট্রাই করব। আর আমার এই ফুলের সাজির অবস্থাটা ভীষণই খারাপ হয়ে গেছে, কারণ এটা আমি বিয়েতে পেয়েছিলাম অনেক বছর আগে, প্রায় অনেক বছর বলতে দশ বছর হয়ে গেল। তো দশ বছর ধরেই এটা আমি ব্যবহার করছি, মানে পুজো দেওয়া আর করা সবই করি এটাই। কিন্তু এর হয়তো পিতলটা ঠিক ভালো নয়, তো সেই জন্য যখন মাজি পরিষ্কার হয়, আবার একবার দুবার ব্যবহার করার পরেই আবার কালো হয়ে যায়। এবার সব সময় তো ঘরে তেঁতুলটা থাকে না, ওই জন্য তেঁতুল দিয়ে মাজাও হয় না। আর যখন তেঁতুল আমি নিয়ে আসি তো এরমভাবে মাখিয়ে মাখিয়ে আর স্কচ ব্রাইট সাবান দিয়ে লাস্টে মাজি, বেশ পরিষ্কার হয়। আর তোমরা জানা থাকলে বলো যদি আর অন্য কিছু দিয়ে মাজলে পরিষ্কার হয়।
আজকে অনেক দিনের পরে খুব সুন্দর রোদ করেছে, মানে টানা কতদিন বৃষ্টি হলো, প্রায় মানে
বারো তেরো দিন তো বটেই এক টানা বৃষ্টি হয়েছে। আজকে দেখো এত সুন্দর রোদ করেছে, আমিও সব জামা কাপড় কেচে দিয়েছি, অনেক শুকিয়েও গেছে, যেগুলো সব ঘরে শুকনো হচ্ছিল সেগুলো সব। আর আমি দেখবে কি করেছি, সেই জন্মাষ্টমীর সময় যত পিতলের বাসন আমার বেরিয়েছিল সব সব এগুলো আজকে ভালো করে তেঁতুল দিয়ে মেজেছি। তেঁতুল দিয়ে মাজলে না পিতলের বাসন খুব চকচক করে দেখো। এগুলো এগুলো আজ থেকে প্রায় দশ বছর বয়স হয়ে গেল এগুলোর, কিন্তু দেখো তেঁতুল দিয়ে মেজেছি বলে খুব সুন্দর লাগছে। দেখো আমার আসলে এগুলো মানে খারাপ হয়ে গেছিলো, সামসেদে এমনি তোলা ছিল, আর ইঁদুরে টয়লেট করে করে এই সব দাগগুলো হয়েছে। এই দাগগুলো উঠতেই চায় না, এগুলো যেগুলো সব দাগ হয়েছে এগুলো, এ দেখো এগুলো এগুলো হচ্ছে এই প্রত্যেকটা জিনিসের বয়স প্রায় দশ বছর করে। এই থালা, বাটি, গ্লাস, এগুলো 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 বেশিরভাগটাই মানে প্রত্যেকটা জিনিসের বয়স দশ বছর। এই দেখো কত গ্লাস, এই গ্লাসটা আবার আরও পুরনো, এটা হচ্ছে মনে হয় তিরিশ বছর হয়ে যাবে, কারণ এটা হচ্ছে আমার মাকে দিয়েছিল বিয়েতে, আমার মাকে বিয়েতে দিয়েছিল, মানে আমার দিদা, আমার দিদা দিয়েছিল, আমার মা এটা আবার আমার বিয়েতে দিয়েছে। তা বলে এগুলো সব নতুন, কিন্তু এই থালা, এই গ্লাসটা অনেক পুরনো। এই গ্লাসটা আমার মায়ের বিয়ের সময় দিয়েছিল, আর এই থালাটা, এ এই দুটোর বয়স প্রায় তিরিশ বছর, এই দুটো জিনিসের বয়স প্রায় তিরিশ বছর। এগুলো আমার বিয়েতে দিয়েছিল পুরানো। এই বাটিটা মনে হচ্ছে নতুন কিনে দিয়েছিল আমার বিয়ের সময়, মনে নেই, কিন্তু ইঁদুরে সব টয়লেট করে করে এগুলোর কি অবস্থা করেছে। আর এবার আমাদের তো সব নিয়ম আছে, ভাদ্র মাসে ধোয়াধুয়ি পরিষ্কার করতে হয়, সেজন্য আজকে সবই জন্মাষ্টমী থেকে পড়েছিল বলে আজকে সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এগুলো সব। কিন্তু এই এটা আমি পুরী গিয়েছিলাম, পুরীতে গিয়ে এটা কিনেছি। এগুলো যেহেতু আমার ঘরে পুজো হয়, জন্মাষ্টমীর পুজো, তারপরে লক্ষ্মী পুজো, এগুলো হয়, আমার এগুলো লাগে। এই দুটো জিনিস আমি পুরী থেকে এবছরে নিয়ে এসেছি। এই এটা আমি গোপাল পুজো করি বলে এটা আমি কিনেছি, এটা কিনেছি, এটা দু তিন বছর হয়ে গেল এটা কিনেছি আমি, না দু বছর, আর বছর আর এবছর, এটা দু বছর। এই এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে। আর দেখো পিতলের জিনিস এমনই তো কোনোদিনও নষ্ট হবার নয় এসব জিনিসগুলো। এটা এটাও আমার বিয়েতে দিয়েছিল, দানে বাসন দিতে হয় না পিতলের।
এইটা আমার কাকিমার মা আমার বিয়েতে মানে গিফট হিসাবে দিয়েছিল, কিন্তু আমার মা এটা আমাকে দানে বাসন হিসাবে আমাকে দিয়ে দিয়েছিল। এগুলো পিতলের, এগুলো বিয়েতে দেয়। কত থালা পিতলের, কি হবে বলো? কেউ ভাতই খেতে চায় না এরা, না ছেলে খায় না ছেলের বাবা খায়। এখানে এখানে দেখো এগুলো সব ওই জন্য জন্মাষ্টমী পুজো, এগুলো সব মেজে রেখে দেখো কিরম দাগ হয়ে গেছে, সব মেজে পরিষ্কার করে রেখেছি। তেঁতুল দিয়ে প্রথমে মেজে তারপরে স্কচ ব্রাইট দিয়ে সব পরিষ্কার করেছি। দুটো বালতি, এসব বিয়ে কি হবে এগুলো? কিছু হবে? আগেকার দিনের মানুষ হলে এতে করে জল তুলতো, কিন্তু এখনকার কে আর জল তোলে, এখন সব বোতলে করেই জল। পিতলের বালতিতে কি আর জল তোলা হয়? তোলাই হয় না, এই যে পড়ে আছে। তা কী হবে, ইঁদুরে টয়লেট করে করে সব জিনিসপত্র খারাপ করে দিয়েছে, নোংরা করে দিয়েছে। এই জন্য আমি প্লাস্টিকের বালতি আছে, এর মধ্যে এগুলো সব ঢুকিয়ে রেখে দিই, মানে সারা বছর এই বাক্সবন্দি হয়ে থাকে। আর এই পুজো পার্বণেই বেরোয়, আর এই বছরে একবার করে এই ভাদ্র মাসে পরিষ্কার করা হয়। তো কী করব এখন, এগুলোর জন্য গুছিয়ে রাখছি। এগুলো তো কোনোদিনও ভাতও খায় না, ওই একটাই শুধু ছেলের জন্মদিনের দিন খায় ওটাই, তাছাড়া নয়। দেখো এই মানে এগুলো সব অনুষ্ঠান অনুষ্ঠানে দেয়া। এটা আমার মামার বিয়েতে দিয়েছিল একটা, মানে ওই সাধের অনুষ্ঠান হয়েছিল যখন ছেলে হয় তখনের একটা, তারপরে একটা ছেলের মুখে ভাত হয়েছিল তখনের, একটা জন্মদিন হয়েছে ছেলের তখনের, তারপরে আবার পাওয়া মানে ওই জন্মদিনের অনুষ্ঠান হয়েছিল তখন গিফট করেছিল। আর এখনও একটা থালা চাই, সেই দিকে আছে থালাটা। সব কেমন দাগ হয়ে গেছে, মাজলে পরিষ্কার হয়ে গেছিলো, আবার এই একটু শুকনো মতো হয়ে যেত, আবার সব দাগগুলো ফুটে উঠেছে। এই এইটায় এটাই এ করা হয়, ওই ছেলের যখন জন্মদিনে রান্না করে দিই এই থালায় ওকে খেতে দিই একটা দিই, তাছাড়া আর কোনোটাই সংগ্রহ নয়। ওই জন্যই যেটাই থালায় মাংস টাংস খায় জন্মদিনে, সেটা তো আর পুজোর কাজে লাগে না, ওই জন্য ওটা শুধু আলাদা রেখে বাকি সব আবার যেরকম থাকে সেরকমই বালতির মধ্যে রেখে দেবো। না কি হবে এত জিনিস। এগুলো বিয়েতে দিয়েছে আমার মা। এটাকে কি বলে? এটাকে মনে হয় জগ বলে। এটা হচ্ছে জগ, এটা হচ্ছে ঘটি, এই দেখো কত বড় ঘটি। আর এটা হচ্ছে পানের ডাবর বলে, মানে এটাই তখনকার পান পান রাখা হতো, এটায় পানের সজ্জা রাখা হতো। তারপরে কলসি আছে, কলসিটা সে সামসেতেই আছে, আমি পারিনি। এগুলোই আজকে মেজে ধুয়ে পরিষ্কার করেছি।
সব ছাদে ছিটিয়ে মেজে ছিটিয়ে রেখে দিয়েছি। আর এইগুলো তো আমি মানে পুরী গেলে কোথাও গেলে যে যখনই যায় এইসব জিনিসগুলো নিয়ে আসে। আমি এসব জিনিস কোনোদিনও সংগ্রহ করি না, কারণ যেহেতু বাড়িতে আমার পুজো হয়, লক্ষ্মী পুজো, তোমার জন্মাষ্টমী পুজো, এগুলো গোপালের যখন রান্না করি এগুলো জিনিসপত্র রাখার আমার কাজে লাগে এগুলো সব। এগুলো ধরো এই গোপালের ভোগ টোগ করি, এগুলো তুলে তুলে রাখি, তারপরে পিতলের জিনিসে করে দিই। এগুলো আমার মানে সবটাই কাজে লাগে। এগুলো অনেক দিন মানে বার করেছি বলে আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আমার মানে এখানে বেশিরভাগটাই আমার বাবা মার দেয়া, মানে বিয়ের সময় বেশিরভাগটাই দিয়েছিল, মানে এই থালা ফালা সব বেশিরভাগটাই, বালতি।